সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি বসুনিয়ার গরুহাট থেকে এবং Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী মিডিয়াম দামের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আর আসুন আজকে আমরা মিডিয়াম দামের ষাঁড় গরুর বাজার দেখব। আর যে গরুগুলো আজকে বাজারে আমদানি হচ্ছে খুব সুন্দর সুন্দর আজকে বাজারে কালেকশন আর কেনা বেচা খুব সুন্দর চলছে।
হরো হরো ক্যামেরা ট্যামেরা টানান খেয়াল দিবে।
তো সঙ্গে থাকুন, আজকে আমরা দেখব কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরু বাজার। হ্যাঁ, আমাদের সামনে যে ষাঁড়টি রয়েছে সাদা রঙের ষাঁড়, এই ষাঁড়টি সম্পর্কে আজকে আমরা ধারণা নিব ভাইয়ের কাছ থেকে, উনি কীরকম দাম আজকে চাচ্ছেন আজকের বাজারে। ভাই, এটার বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত,
দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি বিরানব্বই,
বিরানব্বই হাজার টাকা দাম চাচ্ছেন উনি, বিরানব্বই হাজার টাকা চাওয়া দাম। ভাই বিক্রির দাম কত?
বিক্রির দাম পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশি হাজার টাকা। ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
কাস্টমার আশি দাম দেয়, একাশি দাম দেয়।
আশি থেকে একাশি। তাই বয়স দুই দাঁত, বয়স দুই দাঁত। ওজন কিরকম আসবে?
ওজন মোটামুটি চার মনে শর্ট হবে, দশ কেজি কম চার মনে।
দশ কেজি কম চার মন উনি টার্গেট দিচ্ছে। আর টার্গেট দিয়েছে পঁচাশি হাজার টাকা। দশ কেজি কম চার মন উনি যে টার্গেট দিচ্ছেন এটা ভুল তথ্য দিয়েছেন। এই শার্টটির ওয়েট আসবে মোটামুটি তিন মন, উনি অনেক বেশি বলে ফেলছেন। আর আজকের বাজার যে উনি পঁচাশি হাজার টাকা চেয়েছে, পঁচাশি হাজার টাকার দামটা কেটে দিচ্ছে, পঁচাশি হাজার টাকায় উনি বিক্রি করতে পারবেন না আজকের বাজারে। কারণ আজকের বাজারে প্রচুর পরিমাণ কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী ষাঁড় গরুর আমদানি হচ্ছে। আর আজকে বাইরের কোনো পার্টি নেই হাটে, এই কারণে বাজার আজকে অনেক কম যাচ্ছে। যাই হোক সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন এই প্রতিবেদনটি। আপনারা অবশ্যই টেনে টেনে দেখবেন না, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রতিবেদনটি আপনারা উপভোগ করেন। আমাদের সামনে আরেকটি সাদা রঙের ষাঁড় হচ্ছে, সাদা এবং কালো। এই ষাঁড়টি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই এটা বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত,
দুই দাঁত না? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে সোয়াত্তর,
সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা দাম চেয়েছে। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
দাম হচ্ছে সাতান্ন আটান্ন,
সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে না? সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে। বয়স দুই দাঁত। আপনি কত হলে ছাড়বেন?
আমি বাষট্টি হলে ছাড়বো।
বাষট্টি হাজার টাকা। ভাইয়ের টার্গেট বাষট্টি হাজার টাকা। সাতান্ন থেকে আটান্ন হাজার টাকা দাম দিচ্ছে, দুই দাঁত বয়স। এটা ওজন কিরকম আসবে?
ওজন আশি পঁচাশি।
আশি থেকে পঁচাশি কেজি, আশি থেকে পঁচাশি কেজি ভাইয়ের টার্গেট। খুব সুন্দর টার্গেট দিচ্ছে, পঁচাশি কেজি খুব সুন্দর আসবে ভাইয়ের যে টার্গেটটা, খুব সুন্দর টার্গেট, এটা কোনো মিস নেই, কোনো ভুল নেই। তো আজকে ভাই বাজার কেমন চলছে?
বাজার আজকে একটু ড্যাম,
ড্যাম না? গত হাটে আজকে ড্যাম। আজকে কি বাইরে কোনো পার্টি আছে হাটে?
বাইরের বাড়ি আছে কিন্তু কম আছে,
কম আছে না? তাই আজকে আমদানি কেমন আছে হাটে?
আমদানি প্রচুরে আছে।
তাই প্রচুর আছে, পার্টি কম। সম্মানিত দর্শক, এই ভাইও বুঝতে পারছে যে আজকে বাজারে বাইরের পার্টি খুবই কম রয়েছে, এক দুইটা মনে পার্টি এসেছে আজকে। গত হাটের তুলনায় আজকে পার্টি খুবই কম না?
কম আছে, কম আছে।
কম আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা। আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি বাংরোড, আঠারো নম্বর সুগান বকরি, ঠাকুরগাঁও জেলাতে।
ঠাকুরগাঁ থেকে। ভাই এসেছে ঠাকুরগাঁ থেকে। আপনি কি প্রতিনিয়ত ব্যবসা করেন?
প্রতিনিয়ত করে
প্রতিনিয়ত উনি ব্যবসা করেন। কোন কোন হাট করেন ভাই?
খোসাবাড়ি, কাহারোল, গড়িয়া, বোদা, খোসাবাড়ি, আমার ওই বসুনিয়া প্রতি হাটে করে।
তাই তাই বেশ কয়েকটি হাট করেন না? প্রতিদিন উনি হাট করেন। আজকের বাজারে খুব সুন্দর সুন্দর কোয়ালিটি খামার উপযোগী ষাঁড় গরু বাজারে আজকে আমদানি আমরা দেখতে পাচ্ছি, সম্পূর্ণ বাজার ভরাট গরু দিয়ে। আচ্ছা, এই আমাদের সামনে যে লাল শার্টটি আছে, এই শার্টটি সম্পর্কে জানার চেষ্টা করব। খুব সুন্দর একটি শার্ট। ভাই এটা বয়স কেমন ভাই? বয়স কেমন? আগর না? দাম কেমন চাচ্ছেন?
দাম ছিয়াত্তর,
ছিয়াত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দুই কম সত্তর, তিন কম সত্তর,
দুই কম সত্তর, তিন কম সত্তর, এরকম দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন?
সত্তর বাহাত্তর।
সত্তরের টার্গেট ভাইয়ের, ভাইয়ের টার্গেট সত্তর হাজার টাকা আজকের বাজারে। শার্টটা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ শার্ট, নাভিও খুব সুন্দর হয়েছে। দেখে নিন, দেখে নিন সম্পূর্ণ শার্টটি। আমি একবারে পা থেকে শুরু করে সম্পূর্ণ শার্টটিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। উনি সত্তর হাজার টাকা বিক্রি করবে, কিন্তু আজকের বাজার যে চলছে সেই বাজার বাজার তুলনায় আজকে কিন্তু সত্তর হাজার টাকায় মালটি বিক্রি হবে না। উনি ওনাকে বিক্রি করতে হবে পঁয়ষট্টির মধ্যে বিক্রি করতে হবে আজকের বাজারে, আর নতুবা ফেরত নিয়ে যেতে হবে। হ্যাঁ, এই যে আরেকটি লাল শার্ট, এই শার্টটি সম্পর্কে ভাইয়ের কাছে জানবো। সম্মানিত দর্শক, আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর দেখতে থাকুন আজকের গরুর বাজার।
হ্যাঁ ভাই, এটা বয়স কেমন ভাই? আগর বয়স না? আগর বয়স। দাম কেমন চাচ্ছেন? কত? পঁচাশি। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছেন উনি। আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। আপনি কত হলে ছাড়বেন?
আমি তো আশা করছি আশি দুই এক হাজার কম বেশি।
আশি দুই এক দুই এক হাজার কম, মানে আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার। বয়স এখন আগর রয়েছে। খুব সুন্দর একটি সার। আচ্ছা, এটার ওজন আসবে মোটামুটি দুই মণ দশ কেজি, অর্থাৎ একশো দুই মণ দশ কেজিরও বেশি আসবে। সারটি আসবে আপনার একশো কেজি, কোনো ভুল নেই। একশো কেজি মাল খুব সুন্দর আসবে। আর এই গরুটি মূলত হলো খামার জন্য উপযোগী এবং পারফেক্ট। আজকে বাজারে যে দেখা যাচ্ছে সব লাল সার, লাল রঙের সার। এই ষাঁড় গরুগুলোর চাহিদাই অনেক বেশি এবং কি দেখতেও সুন্দর, এবং কি এগুলা মার্কেটে যখন তখন সবসময় চাহিদা থাকে এই ষাঁড় গরুগুলোর। তো যাই হোক, এই সারটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কেমন?
এটা আগর আছে,
আগর আছে না? এখন আগর বয়স রয়েছে।
এখন আগর।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাইলে আশি হাজার
আর দাম দিচ্ছে কত?
বলে, সত্তর বাহাত্তর একাত্তর, দুই কমও বলে,
দুই কমও বলে তাই। আপনি কত ছাড়বেন?
সত্তর পার হতে।
সত্তরের উপরে। ভাই টার্গেট সত্তরের উপরে। মানসম্মত খামার উপযোগী ষাঁড় গরু। আর আপনারা যারা খামার জন্য ষাঁড় গরু কেনার চিন্তা ভাবনা করতেছেন, আপনারা অবশ্যই এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ সার দেখি ষাঁড় গরু ক্রয় করবেন, কারণ এই ষাঁড় গরুগুলোর রোগ প্রতিরোধের একটা ক্ষমতা আছে। আর এগুলোর পিছনে অত আপনাকে পরিশ্রম করতে হবে না। আচ্ছা, এখানে আরেকটি সার হচ্ছে, বড় বড় সাইজের একটি সার হচ্ছে। সারটি সম্পর্কে এখন আমরা জানবো। এক ভাই দাম দিচ্ছেন, ভাই পঁচাত্তর হাজার দাম দিচ্ছে। হ্যাঁ চাচা, এটা বয়স কেমন?
বয়স আগর,
আগর রয়েছে এখনো। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো পনেরো,
একশো পনেরো। আর দাম দিচ্ছে কত?
দাম আশি পঁচাশি নব্বই ভাঙ্গ।
এ নব্বই ভাঙতে বলে? আচ্ছা আচ্ছা, নব্বই ভাঙতে বলতেছে সারটি। আপনি কত হলে ছাড়বেন?
আমি পঁচানব্বই হলে স্যার,
চাচার টার্গেট পঁচানব্বই হাজার টাকা। খুব সুন্দর একটি সার তাই।
তো এই জন্য পাটি কম।
আচ্ছা, এটা ওজন কেমন আসবে?
সাড়ে তিন মণ ওজন। ওনার টার্গেট নব্বই হাজার টাকা, কিন্তু নব্বই হাজার টাকা আজকের বাজারে চলবে না বা বিক্রি হবে না। হ্যাঁ, সম্মানিত কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি উত্তরবঙ্গের সুনামধন্য বসুনিয়া গরুরহাটের বাজার। এই হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলা হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার। হ্যাঁ, আমাদের সামনে যে হাটটি আছে হাটটি সম্পর্কে জানার চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে। ভাই, আপনার এটা বয়স কেমন ভাই? দুই দাঁত না? দাম কেমন চাচ্ছেন ভাই? এক লক্ষ দশ। আর দাম দিচ্ছে কত? নব্বই থেকে বিরানব্বই টাকা দাম দিচ্ছে, নব্বই থেকে বিরানব্বই। আপনি কত হলে ছাড়বেন? পঁচানব্বই। তাই ভাই টার্গেট পঁচানব্বই। বয়স আগর। ওজন কেমন আছে ভাই? ওজনে খাটবে না, ওজনে খাটবে না, কারণ এটা খামারের জন্য উপযোগী। এই জন্য ভাই বলেছেন যে ওজনে খাটবে না। তারপরও আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি ওজনটা। ওজন আসবে আপনার একশো কেজি, একশো কেজি ওয়েট আসবে। অনেকেই আপনারা ওজন দেখতে চাচ্ছেন, খামার উপযোগী, তারপরও আপনারা ওজন দেখতে চাচ্ছেন, তারপরও আমি ওজনগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। তো সঙ্গে থাকুন, আমি আবারও এই খামার উপযোগী ষাঁড় গরু বাজার তুলে ধরবো আপনাদের সামনে। হ্যাঁ, আমাদের সামনে যে সারটি আছে সাদা রঙের সার, এই সারটি সম্পর্কে ভাইয়ের কাছে জানবো। খুব সুন্দর একটি সার। ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তো আজকের বাজার কেমন চলছে ভাই?
বাজার ভাই আজকে একটু ড্যাম,
ড্যাম না? কি কারণে ড্যাম এটা বলতে পারেন?
পার্টি আসে নাই।
পার্টি আসে নাই। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই খুব সুন্দর বুঝতে পারছে যে আজকের বাজারে কোনো পার্টি নেই, যার কারণে আজকে বাজার খুবই কম, খুবই কম।
ড্যাম। হ্যাঁ,
আপনি কটা মাল নিয়ে আসছেন আজকে?
আমি আজকে ছয়টা মাল আনছি,
ছয়টা। বিক্রি করা হয়েছে?
তিনটা বিক্রি হয়েছে, আরো তিনটা আছে।
আরও তিনটা আছে। আমাদের সামনে কয়টা আছে?
এখন এখানে দুইটা আছে, একটা আর ওই পাশে একটা।
দুইটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই লালটা সাদাটা?
হ্যাঁ,
আচ্ছা, সাদাটার বয়স কেমন?
সাত আট আগর বয়স।
আগর। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি এক লাখ
এক লাখ। আর দাম দিচ্ছে কত?
আশি বিরাশি,
আশি থেকে বিরাশি টাকা দাম দিচ্ছে। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন আপনার শেষ দাম?
পঁচাশি হলে ছাড় দেবো।
পঁচাশি হাজার টাকা। ভাই তার পঁচাশি হাজার টাকা। ভাই ওজন কেমন আসবে?
ওজন সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মন। ভাই ওজন দিচ্ছে সাড়ে তিন মন, সাড়ে তিন মন ওজন দিচ্ছে, অথচ দশ কেজি কম আসবে, তিন মন দশ কেজি আসবে। খুব সুন্দর একটি সার। আচ্ছা আচ্ছা ভাই লালটা, লালটা তো বয়স কেমন?
লালটা দুই দাঁত বয়স,
দুই দাঁত। ওর দাম কেমন?
ওটার দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
সত্তর,
সোয়াত্তর হাজার টাকা। আপনার টার্গেট?
পঁচাত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তরের টার্গেট। ওটা ওজন কেমন আছে?
ওজনে যাবে না ভাই, এমনি পুষাইতে যাবে এটা ওজন।
পোষাইয়ের মাল, পোষাইয়ের মাল আমরা দেখবো এখন ষাটটি।
এটা আপনার।
ভাই তারপর পঁচাত্তর হাজার টাকা। ভাই বলছে পোষানোর জন্য, কারণ অনেকেই বলতেছে যে পোষানোর যেগুলো মাল বা যেগুলো খামার উপযোগী সেগুলোর ওজন দেখে কোনো লাভ নেই, দেখতে হবে গোর্ডের ঠিক আছে কিনা, ও চেহারা বা রোগ প্রতিরোধের ধারণ ক্ষমতা তার আছে কিনা, সেগুলো দেখে দরদাম হয়। ওনার টার্গেট পঁচাত্তর হাজার টাকা, কাস্টমার দাম দিচ্ছে সত্তর হাজার টাকা, কিন্তু পঁচাত্তর হাজার টাকা বিক্রি করতে পারবেন না, সত্তরের মধ্যে ওনাকে বিক্রি করতে হবে। এ ভাই এখানে কি করেন ভাই?
ভাই একটা গরু আছে ভাই।
একটা করে চাষ,
না গরু আনছিলাম পাঁচটা, চারটা বিক্রি হয়ে গেছে, আর একটা আছে মাত্র।
চারটা হয়ে গেছে আর একটা মাল আছে। ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি পাঁচটা মালের মধ্যে চারটা বিক্রি করে ফেলছে আর একটা আছে, সেটি এই কালোটা। এটা বয়স কেমন ভাইয়া?
এটা চার দাঁত,
চার দাঁত হয়ে গেছে, চার দাঁত হয়ে গেছে। তার মানে এটা মাংসের জন্য, মাংসের জন্য। দাম কেমন যাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। দাম দিচ্ছে কত?
তেহাত্তর চৌহাত্তর দাম কয়।
আচ্ছা আচ্ছা, আপনি কত কত হলে ছাড়বেন
খালি একটা যাইবে, আব্বা নিচে একটা।
ভাই?
দাম কয় তেহাত্তর চৌহাত্তর,
ভাই বলছে বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা দাম দিচ্ছে এই শার্টটি। আপনি কত হলে ছাড়বেন বললেন?
আশির মধ্যে হইলে ছাড়বো আর এক হাজার কম।
আশি। আচ্ছা আচ্ছা, ওজন কেমন আছে?
ওজনে তো আছে ভাই আপনার তিন মন প্লাস, তিন মন হবে এক সেট,
তিন মণ প্লাস। তিন মণ আসবে? আচ্ছা, তিন মণ যদি হয় আর আপনার আশি হাজার টাকা যদি আপনি বিক্রি করেন তাহলে তো প্রায় ছাব্বিশ হাজার টাকা মণ পড়ে যায়।
তিন মনের বেশি হবে।
ছাব্বিশ হাজার টাকা মণ পড়ে যায়, কিন্তু তিন মণের বেশি হবে ভাই বলেছে, কিন্তু তিন মণের বেশি হবে না। ষাটটি চার দাঁত বয়স, ষাটটি ওয়েট আসবে ফুল দশ কেজি কম তিন মণ। উনি অনেক দাম বেশি চাচ্ছেন এবং কি আজকে যে বাজারে এরকম দামে উনি বিক্রি করতে পারবেন না। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সর্বপ্রথম রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটের যে প্রতিবেদনগুলো আসতেছে আপনারা অবশ্যই উপভোগ করবেন।